পঞ্চম শ্রেণীর বাংলা দুই হাজার পঁচিশ পৃষ্ঠা আঠাশ, উনতিরিশ ও তিরিশ সমাধান। তো পৃষ্ঠা তিরিশে আছে এই যে টিক চিহ্ন এবং পৃষ্ঠা উনতিরিশে আছে এই যে শূন্য স্থান, প্রশ্নের উত্তর, বিপরীত শব্দ শিখি এবং পৃষ্ঠা আঠাশে আছে শব্দ, শব্দগুলো, তারপর আছে শূন্য স্থান। এটি হচ্ছে এই যে বীরের রক্তে স্বাধীন এ দেশ। তো এই চ্যাপ্টারটি আজকে সমাধান করব, পুরো চ্যাপ্টারটি। তো সর্বপ্রথম আমরা সমাধান করব শব্দের অর্থগুলো। তো শব্দের অর্থগুলো আগে আমরা পড়ে নিই কি আছে, তারপরে এর উত্তর আমরা সমাধান করব। প্রথমে আছে টহল, তারপরে আছে কি আসন্ন, তারপরে কি আছে অবধারিত, তারপরে কি আছে রক্ত স্রোতে, তারপরে আছে কি রঞ্জিত, তারপরে আছে শাহিত। তাহলে আমরা এর উত্তরগুলো দেখে নিই, সরাসরি উত্তর সরাসরি উত্তর দেখব। তো এই হচ্ছে আমাদের উত্তর। টহল, টহল মানে কি? টহল মানে পাহারা দেওয়া। আসন্ন, আসন্ন মানে কি? নিকট। তারপরে কি আছে? অবধারিত, অবধারিত মানে কি? অনিবার্য, যা হবেই নির্ধারিত। তারপরে কি আছে? রক্ত স্রোতে, রক্ত স্রোতে মানে কি? রক্তের প্রবাহে। রঞ্জিত, রঞ্জিত মানে কি? রাঙানো। তারপরে কি আছে? শাহিত, শাহিত মানে কি? শুয়ে আছে এমন। তো এই ছিল আমাদের শব্দের অর্থের উত্তর। তো এখন আমরা চলে যাব পরবর্তী দুই নম্বরের সমাধানে। দুই নম্বরে কি আছে? ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তাহলে সঠিক উত্তরগুলো কি হবে? প্রথমে আছে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা ড্যাশ মুক্তিযোদ্ধায় যেটি হবে নান্নু মিয়া, এটি হবে ক নাম্বার। তো আমাদের তারপরে পরবর্তী পৃষ্ঠায় যে খ নাম্বার আছে, নিজের জীবনকে তুচ্ছ করে ড্যাশ সেদিন এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। তাহলে খ নাম্বারে কি হবে? খ নাম্বারে হবে এই যে নূর মোহাম্মদ মোহাম্মদ শেখ, এই যে খ নাম্বার, এটি হবে খ নাম্বারের উত্তর, নূর মোহাম্মদ শেখ। তারপর এখানে আবার গ নাম্বারে কি আছে? ল্যান্স নায়েক মুন্সি মুন্সি আব্দুল রউফ ড্যাশ সালে ড্যাশ ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালাম সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে সঠিক উত্তর হবে উনিশশো তেতাল্লিশ সালের, এই যে উনিশশো তেতাল্লিশ সালের আটই মে। তাহলে এটি হবে আমাদের গ নাম্বারের সমাধান। তাহলে আমরা গ নাম্বারের সমাধান পেলাম। এই যে এখানে হবে উনিশশো তেতাল্লিশ আর এখানে হবে আটই মে ফরিদপুর। তারপরে ঘ নাম্বারে কি আছে? এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছে অসীম ড্যাশ। তাহলে অসীম গৌরব, এখানে হবে ঘ নাম্বার। তো আমরা ঘ নাম্বারের সমাধান দেখলাম, এখন চলে যাব তিন নাম্বারের সমাধানে। তিন নাম্বারে কি আছে? প্রশ্নের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখিত। এগুলো হচ্ছে প্রশ্ন। নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন? তাহলে আমরা এর উত্তরগুলো দেখে নিই। ক থেকে ঘ পর্যন্ত আছে। হচ্ছে ক নাম্বারের উত্তর। গোয়ালহাটি গ্রামে তিন দিক থেকে পাকিস্তানি সেনারা নূর মোহাম্মদ শেখ ও তার সাথী মুক্তিযোদ্ধাদের ঘিরে ফেলে। তখন যুদ্ধরত অবস্থায় অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া শত্রুর গুলিতে আহত হন। এ সময় নূর মোহাম্মদ নান্নু মিয়াকে এক হাতে কাঁধে নিয়ে অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকেন। এক পর্যায়ে মর্টারের গোলার আঘাতে তার পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সংখ্যায় কম মুক্তিযোদ্ধা যাতে পাকিস্তানিরা বুঝতে না পারে সেজন্য বারবার নিজের অবস্থান পরিবর্তন করে কৌশলী হন, কিন্তু তাতে তিনি থেমে যাননি, বরং গুলি চালাতে চালাতে নিজের জীবন উৎসর্গ করেন। এভাবে নিজের জীবন তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন। তো এই ছিল আমাদের ক নাম্বারের সমাধান। এখন চলে যাব খ নাম্বারের সমাধানে। খ নাম্বারে আছে ল্যান্স নায়েক মুন্সি আব্দুল রউফের যুদ্ধের ঘটনা লিখি। তো এখানে আছে উত্তর, পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে অকুতোভয় বীরের মতো লড়াই করেন বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুল রউফ। একাত্তরের আটই এপ্রিল মহালয়ছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়িখালের দুই পাশে অবস্থান নেন মুক্তিযোদ্ধারা। তাদের উদ্দেশ্য পাকিস্তানি সৈন্যদের ওপর আক্রমণ করা, কিন্তু পাকিস্তানিরা ছিল মুক্তিযোদ্ধাদের তুলনায় সংখ্যায় অনেক বেশি। মৃত্যু অবধারিত জেনেও অসীম সাহসী মুক্তিযোদ্ধারা লড়াই চালিয়ে যেতে থাকেন। মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে পিছু হটতে বাধ্য হয় পাকিস্তানিরা। এরকম এক মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ে মুন্সি আব্দুর রউফের ওপর, এতে শহীদ হন এই বীর মুক্তিযোদ্ধা। তো এই ছিল আমাদের গ খ নাম্বারের উত্তর। এখন গ নাম্বারে আছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? উত্তর, বিশ্বাসঘাতক রাজাকারদের হাতে শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখে খুলনাকে শত্রুমুক্ত করার জন্য নৌজাহাজ বিএস বিএনএস পলাশ ও বিএনএস পদ্মা পদ্মা নিয়ে ছুটে যান মুক্তিযোদ্ধারা। রুহুল আমিন ছিলেন নৌজাহাজ বিএনএস পলাশে। তারা খুলনা শিপইয়ার্ডের কাছে এলে হঠাৎ জাহাজ দুটির ওপর বোমারু বিমান থেকে বোমা ফেলা হয়। আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পার পাড়ে উঠে বোমার আঘাত থেকে নিজেকে রক্ষা পেতে পারলেও রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হয় তার।
শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। এই ছিল আমাদের গ নম্বরের সমাধান। এখন চলে যাব ঘ নম্বরে। ঘ নম্বরে কি আছে? পাঠ থেকে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের বীর বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষায় লিখি। উত্তর, মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের সময় বীর যোদ্ধারা আত্মত্যাগের মাধ্যমে এদেশকে স্বাধীন করেছেন। মুক্তিযুদ্ধে যাদের অবদান অপরিসীম, দেশকে শত্রুমুক্ত করতে যা তারা প্রাণপণ লড়েছেন। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, ল্যান্স নায়েক মুন্সি আব্দুল রউফ, মোহাম্মদ রুহুল আমিন তাদের মধ্যে অন্যতম। পাকিস্তানি সেনাদের প্রতিহত করতে তারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন। দেশের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধাবোধের কারণেই তারা যুদ্ধে অংশগ্রহণ করেন। তাদের রক্তের বিনিময়েই আমরা স্বাধীনতা অর্জন করেছি। তো এই ছিল ঘ নাম্বারের সমাধান। তো আমাদের প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন চলে যাব চার নম্বরে। চার নম্বরে কি আছে? বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি বাক্য লিখি। দুরন্ত, দুরন্তর বিপরীত কি? শান্ত। তাহলে আমরা তা দিয়ে একটি বাক্য লিখব। এই যে বাক্য একটি লিখে তারা দেখিয়ে দিয়েছে, শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। তারপরে আছে অসীম, সুনাম, বীর, জয়, জীবন। তাহলে আমরা এর উত্তরগুলো দেখি। অসীম, অসীম এর বিপরীত কি? সসীম। তাহলে সসীম দিয়ে বাক্য, অসীম অভাব পূরণের উপকরণ সসীম। তারপর আছে সুনাম, সুনামের বিপরীত দুর্নাম। দুর্নাম দিয়ে বাক্য, নিঃস্বার্থে কারো দুর্নাম করা ভালো নয়। বীর, বীরের বিপরীত কাপুরুষ। কাপুরুষ দিয়ে বাক্য, বিপদে কাপুরুষের মতো পালিয়ে আসবে না। তারপর আছে জয়, জয়ের বিপরীত কি? পরাজয়। পরাজয় দিয়ে বাক্য কি? উনিশশো একাত্তর সালে বীর বাঙালি পরাজয় মেনে নেয়নি। জীবন, জীবনের বিপরীত কি? মরণ। মরণ দিয়ে বাক্য তৈরি কী হবে? মানুষ মাত্রই মরণশীল। তো এই ছিল আমাদের উত্তর। তাহলে আমাদের চার নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে তিরিশ। তিরিশে কি আছে? সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তাহলে আমরা কতে আছে কি? কতে আছে বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ কিসে যোগ দিলেন?
ক বাংলাদেশ রাইফেলসে, দুই ইন্স ইস্ট পাকিস্তান রাইফেলসে, তিন বাংলাদেশ নেভিতে, ক কোনোটি নয়। তাহলে সত্যি সঠিক উত্তর হবে দুই ইস্ট পাকিস্তান রাইফেলসে। এখন খ নম্বর আছে, মুন্সি আব্দুল রউফ মারা গিয়েছিলেন এক গুলিতে, দুই গোলার আঘাতে, তিন গ্রেডে গ্রেনেড বিস্ফোরণে, চার পানিতে ডুবে। তাহলে সঠিক উত্তর হবে দুই গোলার আঘাতে। গ নাম্বারে আছে, মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের কয়টি স্পিডবোট ডুবে গিয়েছিল? এক পাঁচটি, দুই আটটি, তিন সাতটি, চার নয়টি। তাহলে সঠিক উত্তর হবে কি তিন সাতটি। এখন সাত নম্বর আছে, আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দ লিখি। শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ, শহীদ বুদ্ধিজীবী দিবস, বিজয় দিবস। তাহলে এর উত্তর আমরা কি লিখব? শহীদ দিবস। তাহলে আমরা এখানে না লিখে সরাসরি উত্তর থেকে দেখায়, বই লেখাটা ঠিক হবে না। এই শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি হবে, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, বাংলা নববর্ষ একলা বৈশাখ, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। তো এই ছিল আমাদের উত্তর। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।